মাদারীপুরে মাদ্রাসা ছাত্রী তৃপ্তি হত্যা মামলায় ইজিবাইক চালকের মৃত্যুদণ্ড। মাদারীপুরে মাদ্রাসা ছাত্রী সানজিদা আক্তার তৃপ্তিকে ধর্ষণ শেষে হত্যা মামলায় ইজিবাইক চালক সাজ্জাদ হোসেন খানকে মৃত্যুদণ্ড দিয়েছে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল। মঙ্গলবার একুশে অক্টোবর দুপুরে মাদারীপুর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক শরীফ আহমেদ এর রায় ঘোষণা করেন। রায়ের শেষে আদালতে তৃপ্তির পরিবারের সদস্য ও এলাকাবাসীর উপস্থিতি ছিলেন। রায় ঘোষণার পর আদালত প্রাঙ্গণে উপস্থিত জনগণ ন্যায় বিচার প্রতিষ্ঠায় স্বস্তি প্রকাশ করেন। একই সঙ্গে আদালত ভিকটিমের পরিবারকে দশ লাখ টাকা ক্ষতিপূরণ প্রদানের নির্দেশ দিয়েছেন। দুই হাজার বাইশ সালের মাদারীপুর সদর উপজেলার এক গ্রামে মাদ্রাসা ছাত্রী তৃপ্তিকে ধর্ষণ শেষে হত্যা করে লাশ পুকুরে ফেলে রাখে আসামি সাজ্জাদ। পরদিন পুকুর লাশ উদ্ধার করে এবং অভিযুক্তকে গ্রেপ্তার করে। দীর্ঘ চিরাচিত প্রক্রিয়া শেষে অবশেষে এ মামলার রায় ঘোষণা হলো।